আমি ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসবো। শুভ সকাল বন্ধুরা, আমি Shefali, Simple Lifestyle-এ তোমাদের স্বাগত। তো এখন বাজে 8টা। আমি মেয়েদেরকে টিউশনি দিয়ে চলে আসলাম। তোমরা তো দেখতেই পেলে, সকাল সকাল ডাকলাম, ডেকে আবার ওদেরকে খাইয়ে দাইয়ে টিউশনি পাঠিয়ে দিলাম, আমি দিয়ে আসলাম। ও এখন তোমাদের সঙ্গে সব কাজ শেয়ার করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আমি এদিকে বাড়ি চলে আসলাম, এসে বাসি কুসি সব কাজ করে নেব। তোমরা তো দেখতেই পেলে মেয়েদেরকে দিয়ে আসলাম। এখন বাসি কাজ করতে করতে কিছু কথা শেয়ার করব। তো কথা বলবো, তোমরা শোনো। তো এদিকে আমি তো বাসি কাজ করছিলাম, করতে করতে আমার শাশুড়ি মা হুট করে এসে বলল যে বৌমা, তোমার কী কী কাজ আছে তুমি করো। তো এভাবে কোন শাশুড়ি বলে? আমার শাশুড়ি মা খুবই ভালো, তো এভাবে বলল। তা আমি বললাম বাহ, আমার শাশুড়ি মা তো ভালোই। তো পরে দেখলাম আমার অনেক কাজ আছে, ভাবলাম যে ঠিক আছে। তো আমার শাশুড়ি মা বলল যে ঠিক আছে তুমি করতে থাকো, আমি এদিকে তোমাকে হেল্প করি। আমি একটু মজা করে বললাম যে কী হেল্প করবা? তো বলল আমি তোমাকে রান্নায় একটু সাহায্য করব। আমি বললাম ঠিক আছে। তো আমি এদিকে বিছানাটাকে পেতে নিব, তারপরে যা ঘরের কাজ আছে সব গুছিয়ে নিব, আমারও একটু হেল্প হবে। আমার বেড কভার পাড়া হয়ে গেছে। তো এখন আর কেমন লাগছে ওটা কমেন্ট করে জানাবে। আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ বেড কভারটা এত সুন্দর আর দুটো বালিশের কভার এত সুন্দর লাগতেছে, আমার তো খুব পছন্দ হয়েছে বন্ধুরা। বাসি কুচি সব কাজ সেরে আমি কাপড়গুলো এখন মেখে রাখবো, মেখে ধুয়ে দিব। ধুয়ে দিয়ে স্নান টান করে তারপরে যাব। এদিকে আমার শাশুড়ি মা সত্যি রান্না করেছে। এখন দেখো তোমরা, আমার কথা তো তোমরা বিশ্বাসই করবে না, তো তোমরাই দেখো যে আমার শাশুড়ি আমাকে কতটা হেল্প করে আর কতটা ভালোবাসে। তো শুভ দুপুর বন্ধুরা, আমি এখন দেখো স্নান টান করে দুপুর এখন বাজে 2টো, এখন স্নান টান করে এসে এখন আজ মা এদিকে রান্না করলো, এখন খেতে দিচ্ছে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। কি রান্না করছেন মা?
এই মাছের ঝোল, শাক, এইটুকুই রান্না। কেমন হয়েছে খাও।
মাছের কালার দেখিয়ে তো সেই লাগে দিচ্ছে, ভালোই হয়েছে মনে হয়। দেখো বন্ধুরা, মাছের যা কালারটা আসে না, খুব সুন্দর, কত সুন্দর।
মনো মাখানো।
তো প্রথমে বিয়ের পর আমার শাশুড়ি মা ততটা আমাকে ভালোবাসতো না, এখন আস্তে আস্তে এতটা ভালোবাসা দিচ্ছে, মানে একটু একটু করে। আমি সেটা ভাবতে পারিনি এতটা ভালোবাসা শাশুড়ি মার কাছ থেকে পাবো। তোমরা দেখতেই পাবে আমরা কত সুন্দর করে খাওয়া দাওয়া করছি, গল্প করছি, একসঙ্গে থাকছি। তোমরা এতক্ষণ ভাবলে যে না, কোন শাশুড়ি মা এত ভালো হয়, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার শাশুড়ি মা কতটা ভালো। আগে হয়তো একটু একটু ছিল, কিন্তু এখন আমাকে সব কিছুতে ভালোবাসা দেয় আর ভালোবাসে খুব। সত্যি এরকম শাশুড়ি মা পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আগে জানি না কেন ওরকম ছিল, হয়তো আমার শ্বশুর বাবা আগেই মারা গেছে, হয়তো একটু একটু ইয়ে ছিল, মন খারাপ খারাপ ওরকম লাগা থাকতেই পারে। তো তারপরে যে আমাকে এত ভালোবাসা, এত সাপোর্ট করে, আমি ভাবতেও পারিনি যে এত ভালোবাসা পাবো শাশুড়ি মায়ের কাছ থেকে, এত সাপোর্ট পাবো। সব কিছুতেই সাপোর্ট করে, কোথাও গেলেও সাপোর্ট করে, যা বলবো সব কিছুতেই। দেখো কত সুন্দর করে হেসে হেসে কথা বলছে, তো কোনো কিছুতেই না নাই। আমি যখন যেটা বলবো তখন সেটা তোমরা দেখতে থাকো।
তো শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে 4টা। এখন 4টা বাজে। আমি এই যে পিছনের দিকে একটু আসলাম। কালকে তো দেখতেই পেলে ধানগুলো একদম পড়ে পড়ে কি অবস্থা, নষ্ট হয়ে যাচ্ছে। তো একটু দেখতে আসলাম। আর এইদিকে আমরা শাক ফেলছি। তো দেখো শাকটা একটু জল পড়ে পড়ে বৃষ্টি চলছে, 3 দিন থেকে বৃষ্টি পড়াতে এই যে আমাদের এদিকে যে জল, একদম জমিটাতে জল হয়েছে। একটু একটু হচ্ছিল শাকগুলো, কিন্তু এখন জল ছিল, এখন কি হবে মনে হয় না। একটু একটু কিন্তু হয়েছে, এই যে এইদিকে একটু একটু, বেশি একটু না। তো সুন্দর লাগতেছে আকাশটাকে, এত সুন্দর। দেখো তোমাদের দেখাচ্ছি। এদিকে জঙ্গল, একাই আসতে কিন্তু একটু ভয় ভয়ই লাগে। তো পমির বাবার সঙ্গে চলে এসেছি। আমার একাই আসতে একটু ভয়ই লাগে। এদিকে ধান, প্রতিটা জমিতে এখনও ধান কাটা হয়নি, তো ওদিকে পিছনটাতে জঙ্গলে ভর্তি। তো এদিকে আস্তে আস্তে আমার একটু ভয়ই লাগে, সেজন্য একাই আসি না। তো বিকেলবেলা ঘুরে এসে তো সন্ধ্যায় আবার একসাথে জমিয়ে টিফিন চলছে সন্ধ্যার টাইমে। তো আমরা টিফিন খাওয়া দাওয়ার পরে দেখো কি সুন্দর জমিয়ে খাওয়া দাওয়া চলছে, গল্প। তো এখন
টিফিন খাওয়া শেষ করে এখন বাচ্চাদেরকে আমি একটু বই পড়াবো, তো তোমরা দেখতে থাকো। সন্ধ্যার টাইমে একটু বই তো পড়াইতেই হয়।
বাজার নিয়ে আসলাম, বাজার নাও। এই যে বাঁধাকপি আনছি, আলু আনছি, তেল আনছি।
ও দেখি এত ভারী কেন?
তেল, আলু আছে, পেঁয়াজ আছে, আলু আছে, পেঁয়াজ আছে, তেল।
7 কেজি আলু আনছি।
দেখি তো কি বাঁধাকপি, এতগুলো আলু অনেক।
হ্যাঁ, আলু 2 কেজি।
ও দেখি কি কি এগুলো। একটা সরিষার তেলের প্যাকেট একটা, তো এটা একটা বেকারি বিস্কুট, দুটো বেকারি টোস্ট, একটা বেকারি বিস্কিট আর একটা চাপাতির প্যাকেট। তুমি তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লিখতে হবে কিন্তু। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন।